আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। অনেকদিন পরে আজকে আমি ভিডিও দিচ্ছি। মাঝে মাঝে আমি অনেক আলসে হয়ে যাই, ভিডিও দিতে অনেক কষ্ট লাগে, আর সবচাইতে বেশি ভয়েস ওভারটা। আবার যখন কাজ শুরু করি তখন আবার করতে ইচ্ছে করে, কেমন জানি একটা অবস্থা। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে আর মেয়েকে নিয়ে বেড়াতে চলে এসেছি নারায়ণগঞ্জের চৌরাঙ্গি পার্কে। তো এই পার্কে প্রায় সময় আসা হয়, তো তেমন করে ভিডিও করা হয়নি। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি, চিন্তা করলাম যে ভিডিও করি এবং আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। দূরের থেকে একটি গাছ আমার চোখে পড়লো। গাছটি দেখে এত ভালো লাগতেছিল, আমি বুঝতে পারছিলাম না এটা কি বাগান বিলাস নাকি পাতাবাহারি গাছ। আপনারা যদি জানেন তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। খুবই সুন্দর গাছটি, মাশাআল্লাহ। সুন্দর একটি পার্ক। এই পার্কটি আমার কাছে অনেক ভালো লাগে, আর ওরা গাছগুলো খুব সুন্দর করে মেনটেন করে। আর আজকের প্রাকৃতিক আবহাওয়া কি যে সুন্দর ছিল, যেমন বাতাস ছিল, ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো আমার কাছে অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল আজকে এসে অনেক ভালো একটা কাজ করেছি, কারণ মনে হচ্ছিল যে আসবো আসবো না, এমন আলসামি লাগতেছিল। পরে চিন্তা করলাম না একটু বের হয়ে বাচ্চাদেরকে নিয়ে। তো বের হয়ে মনে হচ্ছে খুবই ভালো একটা কাজ করেছি, কারণ এত সুন্দর ওয়েদার ছিল, মেঘলা আকাশ ছিল, খুবই ভালো লাগতেছিল। তো আমার ছেলে হর্স রাইডিং করার জন্য পাগল পাড়া হয়েছিল। তো এখন সে হর্স রাইডিং করবে, অনেকক্ষণ ধরেই সে ওয়েট করতেছিল। তো এই তো হর্স রাইডিং করা শেষ। আমার ছেলে অনেক খুশি হয়েছে। আমার ছেলে এই রাইডটার মধ্যেই চলতে পারে একা একা, আর এভাবে অন্য সব রাইডে সে ভয় পায়। তো এখন যাবে কিডস জোনে, সেখানে গেমস খেলবে। দোতলায় ওঠার সময় এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমার ছেলে তো বাইক দেখে পুরা খুশি হয়ে গেছে, মানে কোনটা থেকে কোনটা সে উঠবে অ্যান্ড গেমস খেলবে সেটার জন্য পাগল হয়ে গেছে। তো বড় বাইকটা সে লাস্টে চুজ করেছে, এখন সে গেমস খেলবে। আমি একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে খুবই হ্যাপি হয়েছে এগুলো দেখে।
এটা রায়ান, ওয়াও।
Kids zone থেকে বের হয়ে এখন আমার মেয়ে এই রাইডটাতে চড়বে, আর ওর এই রাইডটাতে চড়তে অনেক ভালো লাগে। ও অনেক এক্সাইটেড, কারণ ও একা চড়বে, এর জন্য আরো বেশি নাকি ওর কাছে ভালো লাগতেছে। বিকেলের পরে সন্ধ্যা নেমে গেছে, আর সন্ধ্যার পরে দৃশ্যটা তো খুবই সুন্দর। লাইটগুলো যখন ছেড়ে দিয়েছে তখন দেখতে আরো বেশি ভালো লাগতেছিল পার্কটা। তো আপনাদেরকেও একটু ঘুরে দেখাই। আর বাচ্চাদেরকে নিয়ে অনেক ভালো একটা সময় কাটতেছিল, আমার বাচ্চারা খুশি হয়ে গেছে। তো আমার ছেলেকে নিয়ে অনেকবার আসা হয়েছে, বাট এখন একটু বুঝে হয়েছে, তো লাইট দেখে অনেক খুশি হয়েছে। তো অনেক খুশিতে আম্মু আমাকে বলছে যে আম্মু খুব সুন্দর লাগছে, আমাকে এখানে নিয়ে যাও, আমাকে ওই জায়গায় নিয়ে যাও। তো আমার ছেলের কথা মতো ওকে আমি এদিক ওদিক নিয়ে একটু ঘোরাচ্ছিলাম, ছবি তুলতেছিলাম।
আমি আইসক্রিম খাবো।
এখানে আর্টিফিশিয়াল একটা ট্রি তৈরি করেছে, আর এই ট্রির থিমটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে এই ট্রিটা দেখতে। তো এখন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরবো। এখানে একটা লঞ্চ আছে, তো এইখানে যাওয়ার জায়গাটা খুবই সুন্দর। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম। আর নদীর হাওয়া খুবই ভালো লাগতেছিল, নদীটা দেখতে খুবই সুন্দর। এখন ভিতরে যাব, তো ভিতরে গিয়ে কিছু খাবার অর্ডার দিব আর গান শুনবো। গান শোনার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না, রেস্টুরেন্টের ভিতরে ওরা ফ্রিতে গান শোনায়। আর হচ্ছে খাবার অর্ডার দিতে হয়। খাবার অর্ডার দিলে সুন্দর মতন সময় কাটানো যায় আর সুন্দরভাবে গান শোনানো যায়, যারা গান পছন্দ করেন তাদের জন্য। রায়ানকে সার্ভ করি।
চিকেন দে, চিকেন খাবে না?
तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरे यार। तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही।
তো আমাদের খাবার চলে এসেছে। আমরা খাবারের মধ্যে অর্ডার দিয়েছিলাম vegetable fried rice, fried chicken আর মাসালা চিকেন। বাচ্চাদের পছন্দের খাবার অর্ডার দিয়েছি, এখন সার্ভ করে দিচ্ছি। আর আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে খাবার দেখে। খাওয়ার ব্যাপারে কোনো কথা না বলি, খাবারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, মানে ওদের রেস্টুরেন্ট হিসেবে খাবার মান আরও ভালো করা দরকার ছিল। তারপরেও গান শুনতে শুনতে খাচ্ছিলাম, ভালো লাগছিল, আমার বাচ্চারাও এনজয় করেছে। আমার বাচ্চাদের জন্য আমি কোল্ড কফি অর্ডার করেছিলাম। দুইটা কফির দাম নিয়েছে 400 টাকা, মানে প্রত্যেকটা কফি ছিল 200 টাকা করে। কিন্তু আমার কাছে ওয়েস্ট অফ মানি মনে হয়েছে, এটা আমার কাছে কোল্ড কফি লাগে না, আমার কাছে ওয়াটার কফি লাগছে। যারা অর্ডার দিবেন তারা একটু চিন্তা ভাবনা করে অর্ডার দিবেন, কারণ খাবার কোয়ালিটি তেমন একটা আমার কাছে ভালো লাগেনি। গান শুনতে খুবই ভালো লেগেছে, যে সিঙ্গার ছিল তার গলার কণ্ঠটা খুবই সুন্দর ছিল, এটা আমি এনজয় করেছি। বরাবরের মতন আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, কমেন্টস, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আপনাদের পাশে আমাকে রাখতে পারেন। আপনাদের ভালোবাসা আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা যোগায়। তো খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Everyone stay well and stay healthy. See you again in another blog. Thank you for watching my video. Allah Hafiz.